শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো।
कसम चाहे ले लो, कसम चाहे ले लो।
নব্বইয়ের দশক বলিউড আর টলিউডের সঙ্গীতের সোনালি যুগ। তখনকার হিট গানগুলো সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত বাংলা সিনেমায়। এরকমই এক সুন্দর উদাহরণ হচ্ছে বাংলা সিনেমা স্বজনের গান “অনেক ভালোবেসে হয়েছি তোমার”।
বন্ধু এখনো তুমি জানো না সে কথা।
हमारी गजल है तसव्वुर तुम्हारा।
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন Abhijeet Bhattacharya আর Anupama Deshpande. কথায় ছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, অভিনয়ে মৌসুমী, যিনি তার মিষ্টি অভিনয়ে এই গানকে করে তুলেছিলেন অমর। কিন্তু জানেন কি, এই সুরটা আসলে বলিউড সিনেমা সাজানের সুপারহিট গান “बहुत प्यार करते हैं” এর বাংলা সংস্করণ।
बहुत प्यार करते हैं तुमको सनम।
সেখানে কণ্ঠ দিয়েছিলেন কিংবদন্তি গায়ক SP Balasubrahmanyam. দুই গানেই সুরকার ছিলেন Nadeem Shravan. শুধু ভাষা আর কথা আলাদা, একই সুর দুই রূপে ফুটে উঠেছে দুই সংস্কৃতিতে। নব্বইয়ের দশকে এই ধরনের গান বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছে। সুর এক হলেও বাংলা লিরিক আর স্থানীয় আবেগ মিলে গানগুলোকে দিয়েছে নতুন প্রাণ। এটাই সঙ্গীতের জাদু, এক সুর, দুই ভাষা আর অসংখ্য হৃদয়ের স্পর্শ।
ছায়া পড়ে তার।
अब होगी कम।